ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সব সাইডই পারফেক্ট আছে। এই যে অরিজিনাল ব্যাকলাইট।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমটা হচ্ছে, আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, hotel Holiday Inn, five star হোটেলের সাথে আমার শোরুম।
আজকে স্পেশাল কি?
আজকে একটা স্পেশাল গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে হাইব্রিড গাড়ির, যদি সব থেকে ভালো গাড়ি সার্ভিস দিয়ে থাকে সেটার ভিতরে হচ্ছে টয়োটা প্রিয়াস। এর জন্ম হয়েছে হাইব্রিডের। এটা টয়োটা প্রিয়াস, এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেলের গাড়ি এবং আপনার রেজিস্ট্রেশন হয়েছে এটা দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন হয়েছে। এটা হচ্ছে আপনার আনকমন একটা কালার, খুবই সুইটেবল একটা কালার। এই কালারটা অনেকেই পছন্দ করে থাকেন এবং এই কালারটা এই গাড়ির সাথে আসলে অসম্ভব সুন্দর লাগে। আর এটার ডিজাইনও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করছে টয়োটা এই। আর এটা এটার কিন্তু আপনার যে সার্ভিস, যারা প্রিয়াস ইউজার তাদের থেকে জিজ্ঞেস করলে বলতে পারবেন এটা সার্ভিস কীরকম। এটা অনেক তেল কম খায় এবং হাইব্রিডের ভিতরে সব থেকে আমি আমি মনে করি কম বাজেটের ভিতরে সব থেকে সেরা গাড়ি হচ্ছে প্রিয়াস।
আচ্ছা,
ফ্রন্ট সাইডে ভাইয়া দেখতে পাচ্ছেন আমার গাড়িতে কোনো রকম, আপনি আমার গাড়িতে নিশ্চিন্তে থাকবেন, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমরা কখনোই বিক্রি করি না। আমার গাড়িতে কালার করা থাকতে পারে, এটা টাচ আপ হবে, বাট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমি কখনোই গাড়ি বিক্রি করি না। ফুললি ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ।
এই লো প্রোফাইল টায়ার।
হ্যাঁ, লো পাওয়ার টায়ার এবং অ্যালোরিং, খুব সুন্দর একটা অ্যালোরিং লাগানো হয়েছে।
আচ্ছা
এবং আপনার সামনের ফ্রন্টের গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল, আপনার অরিজিনাল এইচআইডি প্রজেকশন হেডলাইট একেবারে অরিজিনালটা যা আছে, আপনি যেটা দেখছেন সব কিছুই কিন্তু অরিজিনাল, আফটার মার্কেট কিছুই নাই।
আচ্ছা
এবং অনেক দামি একটা অ্যালোরিং ভদ্রলোক লাগানো হয়েছে, লাগাইছে। আর এই গাড়িটা আপনি চালায় দেখতে পারবেন, গাড়িটার কিন্তু মাইলেজটা অনেক ভালো দেয়। আপনি হচ্ছে প্রিয়াস গাড়ির মাইলেজ অনেক ভালো পাওয়া যাবে। এবং গাড়িটা হচ্ছে আপনি দেখেন ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা এক কি পরিমাণ fresh, super duper fresh condition,
আচ্ছা, ভিতরটা তবে এক কথায় লাক্সারিয়াস।
একেবারে লাক্সারিয়াস গাড়ি এবং অনেক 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 স্পেস ভেতরে।
আচ্ছা, অনেক ফ্রেশ এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা গাড়ি Toyota Prius.
Toyota Prius
Back part ভাই
front side, back side সব সাইডই পারফেক্ট আছে। এই যে অরিজিনাল ব্যাকলাইট এবং ভেতরটা আমি দেখাই,
Huge space.
Huge space. এবং এটার কিন্তু লুকটা কিন্তু একেবারে স্পোর্টস কারের মতো, বুঝছেন, স্পোর্টস কার। এটা কিন্তু মানে চালিয়ে কিন্তু অনেক মজা পাবে, অনেক অনেক মজা পাবে। আপনি নিজেই চালায় দেখতে পারেন। যারা পিয়ার প্রিয়াস ইউজার তাদের থেকে জিজ্ঞেস করলে এটা আপনাকে বর্ণনা দেবে। এবং ভেতরে কিন্তু অনেক স্পেস, অনেক স্পেস।
মানে পিছনে চারজন বসা যাবে, এত স্পেস এবং পুশ স্টার্ট।
অনেক স্পেস। হুম, পঁচিশ স্টার
খুব সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, টয়োটা প্রিয়াস। মানে এটা হচ্ছে মাইলেজের কিং।
মাইলেজের কিং। এবং এটাতে কোনো রকম ডুয়েল ক্লাচ বা ব্রেক বুস্টারিং এ ধরনের কোনো রকম ব্যাক রিপোর্ট নাই এই গাড়িতে, গাড়িগুলাতে একেবারেই নাই।
সজীব ভাই, সিসি হচ্ছে আঠারোশো, সিসি হচ্ছে আঠারোশো, ইঞ্জিন তো একদম ফ্রেশ এবং চ্যাসিস মাসেল
আঠারোশো সিসি, জি, একেবারে ফ্রেশ। চ্যাসিস মার্সেলগুলা কখনো কোনো পেন্ট করা হয় নাই।
এগুলো সব জাপানি স্টিকার ভাই, সব জাপানি স্টিকার।
জি জি, সব জাপানি স্টিকার এবারে গাড়ির সাথে। হ্যাঁ জি, এটা মডেলটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশে।
টয়োটা প্রিয়াস, এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন?
ভাইয়া এটা এটার প্রাইস পড়বে, এটার প্রাইস আপনি দিতে পারবেন হচ্ছে বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিতে পারবেন।
Asking price.
জি ভাইয়া।
আপনার মোবাইল নাম্বার?
ভাই আমার ফোন নাম্বারটা zero one seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।